হর হর মহাদেব। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ফিরে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই শিবরাত্রি, আর শিবরাত্রি উপলক্ষে মহাদেবের চরণ স্পর্শ করব না তা কি হয়? তাই সপরিবারে বেরিয়ে পড়লাম বহু আকাঙ্ক্ষিত এই গুহা মন্দির দর্শন করতে, যে মন্দিরকে ঘিরে রয়েছে পৌরাণিক এক সুন্দর কাহিনী। তো চলুন আজ আমার সাথে আপনারাও শিবের এই গুহা মন্দির দর্শন করবেন, কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমরা যাত্রা শুরু করেছিলাম জম্মু কাশ্মীরের কাটরা থেকে। কাটরা থেকে এই স্থানের দূরত্ব 85 কিলোমিটার। বাসের সময় লাগে 4 ঘন্টা এবং ভাড়া 299 টাকা। বাস স্ট্যান্ডে বাস থেকে নামবার পর ওখানে ম্যাজিক গাড়ি পাওয়া যায়। ম্যাজিক গাড়ি আপনাকে মন্দিরের মুখ্য দুয়ার পর্যন্ত পৌঁছে দেবে। ভাড়া নেবে 30 টাকা মাথা পিছু। আর প্রাইভেট কার বুক করে এলে সময় লাগে 2.5 ঘন্টা, ভাড়া নেয় 3 থেকে 3,500 টাকা। আমরা মুখ্য দুয়ারের পাশে থাকা কাউন্টার থেকে বিনামূল্যে দুটো পার্চি করিয়ে নিলাম। তারপর অনেক দরদাম করে আমরা দুটো ঘোড়া বুক করলাম, কারণ আমাদের কাছে সময় ছিল কম। তাছাড়া আমার 4 বছরের মেয়ে শিবাঙ্গীর পক্ষে এই অল্প সময়ের মধ্যে 4 4 8 কিলোমিটার পায়ে হেঁটে যাওয়া আসাটা সম্ভব ছিল না। তাই আমরা ঘোড়ার পিঠে চেপেই রওনা হয়ে গেলাম বাবার দর্শন করতে। ঘোড়া ভাড়া মাথাপিছু 600 টাকা করে পড়ল, যদিও মন্দির কমিটির বোর্ডে 500 টাকা আপ ডাউন লেখা রয়েছে। যাওয়া 300 টাকা এবং ফেরা 200 টাকা। সেক্ষেত্রে অনেকটা পায়ে হেঁটে ভেতরে আসতে হবে, তারপর পাওয়া যাবে ঘোড়া। শিবের গুহা মন্দির নামটা উল্লেখ করলেই সবার প্রথমে মাথায় আসে অমরনাথের কথা। তবে এই মন্দির অমরনাথ নয়, এই মন্দির শিবের আরও একখানা বাসস্থান শিবখোড়ি। শোনা যায় এই শিবখড়ির গুহাপথের সঙ্গে অমরনাথের গুহাপথের সংযোগস্থল ছিল, যা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। যাত্রাপথে যেখানে যেখানে পার্চি শো করতে হয় তা ঘোড়ার মালিকরাই করিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি পুরো নিশ্চিন্ত। আসুন তবে জেনে নেওয়া যাক এই মন্দির সম্বন্ধে পৌরাণিক সেই কথা, যেই কথার মধ্যেই লুকিয়ে রয়েছে এই মন্দির সৃষ্টির ইতিহাস। এটা আমরা সবাই জানি যে আমাদের ভোলে মহেশ্বর ভোলা বাবা অত্যন্ত ভোলা ভালা মনের, যিনি অল্পতেই ভক্তদের তপস্যায় প্রসন্ন হয়ে যান আর যে যা বর চান তাই দিয়ে দেন, আর সেখানেই ঘটে যায় মহাবিপত্তি। এইরকমই একটি বিপত্তির কারণে এই মন্দিরের সৃষ্টি হয়েছিল। এই ভস্মাসুর নামের এক রাক্ষস দেবাদিদেব মহাদেবের তপস্যা করছিলেন। বহু বছর তপস্যা করার পর দেবাদিদেব মহাদেব তার তপস্যায় মুগ্ধ হয়ে তাকে একটি বরদান করতে চান। ভস্মাসুর তখন তার নিজ নাম যথার্থ একটি বর চান। কোনো রকম সাত পাঁচ না ভেবে মহাদেব তখন ভস্মাসুরকে এই বর দেন যে ভস্মাসুর যার মাথায় হাত রাখবে সেই ভস্ম হয়ে যাবে। আর এতেই হয়েছিল কাল। অহংকারী ভস্মাসুর তখন ত্রিভুবনে রাজত্ব করার লোভে সাধু সন্ন্যাসী এবং বহু নিরীহ মানুষকে ভস্ম করার পর অবশেষে ভগবান শিবকেই ভস্ম করার জন্য তৎপর হয়ে পড়েছিল।
লক্ষ্য বেগতিক বুঝে তখন ভগবান শিবের সঙ্গে ভস্মাসুরের যুদ্ধ বেঁধে যায় এবং শেষমেশ কোনো উপায় না পেয়ে ভগবান শিব ত্রিশূল ছুঁড়ে এই পাহাড়ের গায়ে একটি গুহা বানিয়ে তার মধ্যে আশ্রয় নেন এবং ওখানে বসে তিনি ভগবান বিষ্ণুকে স্মরণ করেন। ভগবান বিষ্ণু তখন মোহিনী নামক একটি নর্তকীর রূপ ধারণ করে ভস্মাসুরের সঙ্গে নৃত্যে মেতে ওঠেন এবং ছলে কৌশলে ভস্মাসুরের নিজের হাত নিজের মাথাতেই স্পর্শ করিয়ে তাকে ভস্ম করে শিবকে এই বিপদ থেকে উদ্ধার করেন।
राम सिया राम की जय, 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 जय श्री महाकाल की जय, जय श्री महाकाल की जय, हर हर शंभू की जय, हर हर शंभू की जय, हर हर शंभू।
খোলা থেকে নেমে আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু ভেতরে অ্যালাউ নেই ভিডিও, তাই ভিডিও করতে পারবো না, ঠিক আছে? সো আমরা আমাদের মোবাইল এবং জুতো মন্দিরের পার্শ্ববর্তী কাউন্টারে জমা করে এগিয়ে চললাম মন্দিরের দিকে। দর্শনের পর আবারও কথা হবে। আপনারা ততক্ষণ দূর থেকেই শিবখড়ির গুহা মন্দির দর্শন করুন। দর্শনের পর আবারও ফিরে এলাম। সত্যি কথা বলতে বাগরুদ্ধ হয়ে গেছি। শিবখড়ির এই গুহা মন্দির দর্শন করার পর এতটাই শান্তি পেলাম যে ভাষায় প্রকাশ করতে পারছি না। শুধুমাত্র করজোড়ে আবেদন করছি, আপনারা পারলে এখানে একবার ঘুরে যান। গুহার ভেতরে প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া শিবলিঙ্গ, ভগবান বিষ্ণু এবং নাগদেবতার মূর্তি দেখলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। তাই যারা জম্মু কাশ্মীরের কাটরায় এসে মাতা vaishnodevi দর্শন করার প্ল্যান করেছেন, তারা একদিন সময় বেশি নিয়ে শিবখড়ি দর্শনের প্ল্যানটাও করে নিন। চাইলে বাসে আসুন ইয়া ফির প্রাইভেট কারে। আমরা প্রাইভেট কার বুক করে এসেছিলাম। আসন্ন মহাশিবরাত্রি উপলক্ষে এই মন্দির সেজে উঠবে এক অন্য সাজে। সেই সময় এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। তবে আমার সকল শ্রদ্ধেয় মা বোনদের জন্য এখানে কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন কোনো রকম খোলামেলা পোশাক বা স্বল্প পরিধান পরে এখানে আসা যাবে না। তাই আমার ছোট্ট বোনেদের কাছে অনুরোধ, তোমরা একটু এই কথাটা মাথায় রেখো। আর মায়েদের জন্য বলছি, আপনারা মন্দিরের জন্য প্রসাদ কেনার পর সেই প্রসাদটিকে আঁচল কিংবা ব্যাগের মধ্যে লুকিয়ে রাখবেন, কারণ এখানে বাঁদরের উৎপাত প্রচণ্ড বেশি। পোশাক বা পরিধান সম্বন্ধে আমি যে বিধিনিষেধের কথা বললাম, এই সিদ্ধান্ত মন্দির কমিটির, এখানে আমি কেউ নই। তাই যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা মার্জনীয়। আজ তাহলে আসি, আবারও ফিরে আসবো কোনো এক নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা এই শিবখড়ির নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দুচোখ ভরে উপভোগ করুন আর মনে মনে বলুন হর হর মহাদেব।